সো আজকে আমরা চলে এসেছি আরেকটা সমস্যা নিয়ে। সমস্যা হচ্ছে দাদা ওয়াইফাই password ভুলে গেছে। এবার ওয়াইফাই password ভুলে গেলে কী কী করণীয়, কী কী করা যায়? প্রথমত আমাদের জিও রাউটারের পেছনে একটা ডিফল্ট password সবসময় থাকে। ঠিক আছে, প্রত্যেকটা ওয়াইফাই একটা ডিফল্ট password থাকে। সেই ডিফল্ট password টা আমরা যেহেতু পাল্টে নিয়েছিলাম, দাদা আমাদের কাস্টমার দাদা ভুলে গেছে, তো আমরা এখন password টা reset করব। এই চার্জের পিনের পাশে দেখবে একটা ছোট হোল রয়েছে, এখানে আমরা সিম ইজেক্টার পিন ঢুকিয়ে 15 সেকেন্ড চেপে ধরে রাখলে আমাদের রাউটারটি reset হয়ে যাচ্ছে। reset হয়ে গেলে কোম্পানি প্রদত্ত যে নাম এবং সেই password এখানে কানেক্ট করা যাবে। এই একটা উপায় গেল। আরেকটা উপায় যেটা হচ্ছে তোমাদের আমি শেখাবো, সব জায়গায় উপলব্ধ নয়, তবুও কারো বাড়ি যদি ল্যাপটপ বা কম্পিউটার থাকে এবং সেটা যদি ইথারনেটের মাধ্যমে কানেক্ট থাকে, তাহলে password আমি যতবার ভুলে যাই আমার কোনো অসুবিধা নেই। ইচ্ছা এখন আমাদের ডেস্কটপের সামনে ল্যাপটপ বা ডেস্কটপ আমার ইথারনেটে কানেক্ট থাকলে আমি ওয়াইফাই password যখন ইচ্ছা পাল্টাতে পারছি। password আমি 100 বার ভুলে গেলেও আমার কোনো সমস্যা নেই, আমি 1 সেকেন্ডের মধ্যে আমার ওয়াইফাই password পাল্টে দিতে পারি। তো আমার প্রথমে ঢুকতে হবে আমাদের আইপি অ্যাড্রেসে। কমন আইপি অ্যাড্রেস আমাদের হচ্ছে 192.168.31.1। এই হচ্ছে আমাদের আইপি অ্যাড্রেস। ঢুকে গেলাম আইপি অ্যাড্রেসে, আমাদের airfiber হোম গেটওয়ে চলে আসলো। এখানে আমার ইউজার নেম দিতে হবে, দিয়ে দিলাম আমাদের ইউজার নেম, এবং আমি যে password টা আমার সেভ করে রেখেছিলাম সেই password টা আমি এখানে দেবো। এবং password কী করে কী করতে হয় সেটা আমি তোমাদের ডিসক্রিপশন লিঙ্কে একটা লিঙ্ক দিয়ে রাখছি, সেখান থেকে দেখে নিতে পারো কী করে এই আমি ABC@1234টা বানিয়েছি। আমি যতবার লগ ইন করবো আমার এই অ্যাডমিন এবং ABC@1234টাই লাগবে। আমি লগ ইন করলাম, করে নিয়ে চলে আসলাম আমি নেটওয়ার্কে। নেটওয়ার্কে এসে আমাদের যেতে হবে ওয়্যারলেসে। ওয়্যারলেসে এসে এখান থেকে আমি ওয়াইফাইয়ের নাম পাল্টাতে পারি, প্রয়োজন না হলে নাও পাল্টাতে পারি। এবার চলে আসছে চেঞ্জ password. আমি এটা অন না করলে password পাল্টাতে পারবো না। চেঞ্জ password অন করলাম, এখানে আমি আমার password দিলাম। আমি যা ইচ্ছা password দিতে পারি, কমপক্ষে 8 ডিজিটের হতে হবে সেটা আমি অ্যালফাবেট, কোনো চিহ্ন বা কোনো সংখ্যা আমি যা ইচ্ছা রাখতে পারি। কমপক্ষে 8 ডিজিট হতে হবে এবং সর্বোচ্চ আমি 63 ডিজিট অবধি দিতে পারি। আমি আমার password দিয়ে দিলাম। এবার আমি সেভ করলে আমার password টি সেভ হয়ে গেল। এবং password সেভ হয়ে যাওয়ার পরে আমি লগ আউট করতে পারি বা কেটেও দিতে পারি, কোনো অসুবিধা নেই। সো বন্ধুরা, চ্যানেলটি পছন্দ হলে সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো। Good bye.